স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। বসন্ত উৎসবে আজকে আমরা পথ পরিক্রমার মাধ্যমে একটা অনুষ্ঠান সাজিয়েছি। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বসন্তের গান গাইতে গাইতে পথ পরিক্রমার মাধ্যমে এই অনুষ্ঠানটা করছি। অনুষ্ঠানে আমরা কয়েকটা গান বেছেছি, যেমন ওরে গৃহবাসী, বসন্তে ফুল গাঁথলো, ফাগুন হাওয়ায় হাওয়ায়, ওরে আয় রে, এই গানগুলোই করছি। উদ্দেশ্য হচ্ছে যে যারা এই অনুষ্ঠান করছে তারা যেন খুব আনন্দের সঙ্গে বসন্ত উৎসবটাকে পালন করতে পারে, সেই ইচ্ছে নিয়েই করছি। আমাদের বসন্তকাল হচ্ছে ঋতুরাজ। এই বসন্তের উৎসবকে আমরা পালন করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণাকেই কাজে লাগিয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে যেভাবে উৎসবটা পালন করেছিলেন, সেভাবেই আমরা চেষ্টা করছি ওইভাবেই অনুষ্ঠানটা পালন করার।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।